নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী মানদাশঙ্কর দাশগুপ্তের স্মৃতিতে। ইংরাজি উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, বাংলা তেরোশো তেইশ সাল। ওই বৎসর আমি আর তিনজন সঙ্গীসহ ভাঙ্গা মানে ফরিদপুর হইতে যাত্রা করিয়া শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথির ঠিক আট দিন পূর্বে বেলুড় মঠে পৌঁছাই। তখন বেলা আন্দাজ আড়াইটা হইবে। পূজ্যপদ বাবুরাম মহারাজ মানে স্বামী প্রেমানন্দজি নিচে সামনের বারান্দাতেই বসিয়াছিলেন। তাহাকে প্রণাম করিয়া বলিলাম, আমরা ভাঙা থেকে উৎসব দেখতে এসেছি। তিনি হাসিয়া বলিলেন, ও বাবা, এত আগে! এবং তাহার পরই আমাদের আহারের ব্যবস্থা করিয়া দিলেন। আমরা মঠে কোনো সংবাদ না দিয়াই আসিয়াছিলাম, কিন্তু বাবুরাম মহারাজের স্নেহ যত্নে আমরা তখন বুঝিতেই পারি নাই যে আমরা ঐরূপ করিয়া কোনো প্রকার অন্যায় বা অবিবেচনার কার্য করিয়াছি। আমাদের ফরিদপুর দলের অপর একজন আর দুই তিন দিন পরে আসিয়া আমাদের সঙ্গে যোগ দিলেন। আমাদের এই পাঁচজনের মধ্যে প্রিয়নাথদা ছিলেন বয়স্ক লোক। তিনি বহু পূর্বেই ঠাকুরের কোনো গৃহী শিষ্যের নিকট হইতে মন্ত্র লইয়াছিলেন। এবার মঠে তাহার আগমনের উদ্দেশ্য ছিল মহারাজদের ও সম্ভবপর হইলে শ্রী শ্রী মায়েরও দর্শন লাভ। আমাদের বাকি চারজনের উদ্দেশ্য ছিল দীক্ষা গ্রহণ। আমরা পূর্বেই শুনিয়াছিলাম যে রাজা মহারাজের মানে স্বামী ব্রহ্মানন্দজির অনুপস্থিতির জন্য ওই বৎসর মঠে কোনো দীক্ষা দেওয়া হইবে না। মঠে পৌঁছাইয়া সেই সংবাদ সত্য জানিয়া আমরা জয়রামবাটি যাইবার বিষয় বিবেচনা করিতে লাগিলাম, কারণ শ্রী শ্রী মা তখন জয়রামবাটিতে এবং বাবুরাম মহারাজ বা হরি মহারাজ তিনি তখন মঠে ছিলেন। ইহারা কেহই দীক্ষা দিতেন না। এই জন্য আমরা আমাদের উদ্দেশ্যের বিষয় প্রথম দিন কাহাকেও কিছু বলি নাই। কিন্তু পরদিন সকালবেলা দোতলার পুরাতন লাইব্রেরি ঘরে বাবুরাম মহারাজকে প্রণাম করিতে গিয়ে দেখি তিনি যেন সবই জানেন। তাহাকে প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইলে তিনি প্রথম নিকটে দণ্ডায়মান হরি মহারাজকে দেখাইয়া আমাদের বলিলেন, এর নাম হরি মহারাজ, তোমরা যার কথা বইতে তুরীয়ানন্দ স্বামী বলে পড়েছ। এই বলিয়া তিনি আমাদের হরি মহারাজকে প্রণাম করিতে ইঙ্গিত করিলেন।
আমরা তাহাকে প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইলে বাবুরাম মহারাজ আমাদের দেখাইয়া হরি মহারাজকে বলিলেন, এরা সব সাধু হতে এসেছেন, এবং সেই সঙ্গে আমাদের দিকে ফিরিয়া বলিলেন, তোমাদের যা বলার আছে একে বলো। আমরা বাবুরাম মহারাজের কথায় যার পরনায় বিস্মিত হইয়া হরি মহারাজের সঙ্গে পূর্ব দিকের বারান্দায় আসিয়া দাঁড়াইলাম। সেখানে তিনি আমাদের দিকে ফিরিয়া সর্বপ্রথম বলিলেন, সাধু হবার ইচ্ছা? সে তো ভালো কথা, যার সাধু হবার ইচ্ছা ভগবান তার সহায় ইত্যাদি। তারপর আমার ফাইনাল ল এক্সামিনেশান মানে শেষ আইন পরীক্ষা দেওয়া বাকি আছে জানিয়া হরি মহারাজ বলিলেন, আরদ্ধ কাজটা শেষ করো, তা শেষ করতে হয়। কিন্তু কাজের কথা কিছুই হইতে পারিল না, কারণ স্বামী নির্ভয়ানন্দ মহারাজ ঝড়ের মতো কোথা হইতে আসিয়া হরি মহারাজের সঙ্গে অন্য আলাপ জুড়িয়া দিলেন। যাহা হউক, কয়েকদিন অনিশ্চিতভাবে কাটাইয়া আমরা জয়রামবাটি যাওয়া চূড়ান্তভাবে স্থির করিলাম। ইহারই মধ্যে একদিন সন্ধ্যার পূর্বে দেখি বাবুরাম মহারাজ কাহাকে যেন উচ্চস্বরে তিরস্কার করিতেছেন। আমি নিকটে যাইতেই তিনি আমাকে আমাদের সঙ্গের একটি ছেলেকে দেখাইয়া বলিলেন, তোমরা এইসব ছেলে নিয়ে মঠে আসো, মঠ কি শেষে গরুর গোয়াল হবে? ছেলেটি স্কুলে পড়িত, লেখাপড়ায় মোটেই ভালো ছিল না। আমি অবাক হইয়া ভাবিতে লাগিলাম, উনি কিসের দ্বারা বুঝিলেন যে ছেলেটি মঠেই থাকিয়া যাইবে? কিন্তু আর একদিন তিনি আমাদের সমক্ষে উত্তেজিতভাবে বলিতে থাকেন, দীক্ষা দেব না বললেই হলো, জোর করে দীক্ষা নেব। তাহার এইসব কথার তাৎপর্য আমরা কিছুই বুঝি নাই। বুঝিয়াছিলাম কতক মায়ের বাড়ি গিয়া এবং কতক তাহারও পরে। তিথি পূজার দিন ক্রমে নিকটে আসায় আমরাও খুব ব্যস্ত হইয়া উঠিলাম। অথচ তখন মঠে এত লোক ও কাজের ব্যস্ততা যে বাবুরাম মহারাজকে কিছু বলার সুযোগও পাইতেছি না। অনুপায় হইয়া আমরা হরি মহারাজের শরণাপন্ন হইলাম। তিনি আর রাত্রিকের সময় ঠাকুর ঘরে যাইতেন না। তাই একদিন সন্ধ্যার পরে যখন আর সকলে ঠাকুর ঘরে গিয়েছেন, তখন আমি আমার একজন সঙ্গী সহ দোতলায় হরি মহারাজের সহিত দেখা করিতে গেলাম। তিনি তখন সামনের বারান্দায় তাহার আসন হইতে উঠিতেছিলেন। আসনখানি তাহার হাতেই ছিল। আমাদের দেখিয়া উহা পুনরায় পাতিয়া বসিলেন এবং আমি তাহাকে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলাম, দুটি কথা বলবো? হরি মহারাজ বলিলেন, বলো। আমি বললাম, আমরা দীক্ষার জন্য এসেছিলাম, কিন্তু রাজা মহারাজ এখানে নেই। হরি মহারাজ চিন্তিতভাবে বললেন, দীক্ষা তো আমি দিই না, বাবুরাম কি দেয়?
আমি বললাম, দুই একজনকে গোপনে দিয়েছেন শুনেছি, তবে ঠিক জানি না। হরি মহারাজ বললেন, আচ্ছা আমি বাবুরামকে জিজ্ঞাসা করব। ইহা বলিয়াই তিনি পুনরায় বলিলেন, শুধু দীক্ষা নিয়ে কি হবে, ভজন করতে হয়। ওই যে ঠাকুর ঘরে ভজন হচ্ছে। আমি বললাম, দীক্ষা নিয়ে ভজন করলে ভালো হয় না? হরি মহারাজ বললেন, তা বটে, তা বটে। আচ্ছা বাবুরাম মহারাজকে বলে দেখি। আমরা তাহাকে প্রণাম করিয়া নিচে নামিয়া আসিলাম। আমরা জানিতাম রাজা মহারাজ বর্তমান থাকিতে বাবুরাম মহারাজ কিছুতেই আমাদের দীক্ষা দিতে সম্মত হইবেন না এবং মায়ের বাড়ি যাওয়া ছাড়া আমাদের আর গত্যন্তর নাই। এদিকে সময়ও আর বড় নাই, পরের দিনই শিবরাত্রি। যাহা হউক, ওই শিবরাত্রির দিন দুপুরবেলায় হঠাৎ দেখি বাবুরাম মহারাজ একতলা সামনের বারান্দায় একা বসিয়া আছেন। আমি তখন আমার সঙ্গের একটি ছেলেকে তাড়াতাড়ি তাহার নিকটে গিয়া আমাদের জয়রামবাটি যাওয়ার অনুমতি চাহিতে বলিলাম। এই ছেলেটি কলেজে পড়িত ও বাবুরাম মহারাজের প্রিয় ছিল। কিন্তু ছেলেটি অনুমতি চাহিলে তিনি তাহাকে বলিলেন, কি করে অনুমতি দিই, মা রাধুর অসুখের জন্য একরকম পাগলের মতো হয়ে দেশে গেছেন। ইহা বলিয়াই তিনি এত অন্যমনস্ক হইয়া পড়িলেন যে ছেলেটি তাহাকে আর কিছুই বলিতে সাহসী হইল না। এই সময় আমরা একতলার ভিজিটর্স রুমে অপেক্ষা করিতেছিলাম। খবরটি শুনিয়া আমরা যার পরনাই বিচলিত হইয়া পড়িলাম। বাবুরাম মহারাজ তখন সামনের বারান্দায় বসিয়া থাকায় আমরা তাহার দৃষ্টি এড়াইয়া ভিজিটর্স রুমের জানালা দিয়া বাহির হইয়া মঠ বাড়ির পশ্চাতের দিক দিয়া স্বামীজির সমাধি মন্দিরের পিছনে গিয়া বসিলাম এবং উপায় আলোচনা করিতে লাগিলাম। কিন্তু অল্প পরেই বিশেষ আশ্চর্য হইয়া দেখি বাবুরাম মহারাজ আমাদের দিকে আসিতেছেন। তিনি আমাদের কিছু না বলিয়া আমাদেরই পাশ দিয়ে ধীরে ধীরে স্বামীজির সমাধি মন্দিরটি প্রদক্ষিণ করলেন। তখন তাহাকে আমাদের অত্যন্ত গম্ভীর এবং উপবাস ক্লিষ্ট বলিয়া মনে হইতেছিল। পরে তিনি ওই রকম ধীরে ধীরেই ফিরিতে আরম্ভ করিলে আমরা তাড়াতাড়ি উঠিয়া গিয়া তাহাকে প্রণাম করিলাম ও মায়ের বাড়ি যাইবার অনুমতি চাহিলাম। তিনি এইবার বিনা দ্বিধায় এবং বিশেষ সন্তোষের সহিত অনুমতি দিলেন এবং আমরা কবে ও কোন পথে যাইব জিজ্ঞাসা করিলেন। তিনি আমাদের তারকেশ্বরের পথে গিয়ে তিথি পুজোর দিন জয়রামবাটিতে পৌঁছাতে বলিলেন।
কিন্তু আমাদের আর দেরি সহিতেছিল না। আমরা কাহাকেও কিছু না বলিয়া ওই দিন রাত্রেই হাওড়ায় গিয়া গাড়িতে বিষ্ণুপুরের পথে রওনা হইলাম। ভোরের বেলা বিষ্ণুপুর স্টেশনে নামিলাম এবং সেখান হইতে তখনই গরুর গাড়িতে উঠিয়া রাত্রি প্রায় সাড়ে আটটার সময়ে কোয়ালপাড়া আশ্রমে পৌঁছলাম। সে রাত্রি আমরা সেখানেই কাটাইলাম। পরদিন আসিল আমাদের জীবনের মহা সুপ্রভাত। আমি ও আমার চারজন সঙ্গী অতি প্রত্যুষে স্নানাদি করিয়া কোয়ালপাড়া আশ্রম হইতে পায়ে হাঁটিয়া জয়রামবাটিতে মায়ের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইলাম। আমাদের প্রত্যেকের হাতে ছিল পাতায় মোড়া কিছু ফুল। আমাদের চোখে মুখে শুধু আশা আর আনন্দ। অল্প পরেই মায়ের জনৈক সেবক সাধুর সাক্ষাৎ মিলিল। তাহাকে বলিলাম, মাকে বলুন আমরা দীক্ষা নিতে এসেছি। তিনি আমাদের অপেক্ষা করিতে বলিয়া ভিতরে গেলেন। একটু পরেই ফিরিয়া আসিয়া বলিলেন, মা জিজ্ঞাসা করলেন, আপনারা স্নান করে এসেছেন কি? আমরা হ্যাঁ বলায় সেবকটি আমাদের বাহিরের ঘরটিতে বসাইয়া আমাদের হাতের ফুলগুলি লইয়া পুনরায় ভিতরে চলিয়া গেলেন। বুকের পাথর নামিয়া গেল। আমরা সেখানে বসিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম। বহুদূর হইতে অনেক পথ ও বিস্তর বাধা অতিক্রম করিয়া মায়ের দুয়ারে আসিয়াছিলাম, কিন্তু আমরা কেহই মা বা তাহার সেবকের পরিচিত ছিলাম না। আমরা তাহাদের কোনো সংবাদ দিয়েও আসি নাই। তাই আনন্দের সহিত ভাবিতে লাগিলাম, কি আশ্চর্য, দীক্ষা দেবার পূর্বে মা একবার জিজ্ঞাসাও করিলেন না যে আমরা কাহারা বা কোথা হইতে আসিয়াছি। কথাটি বয়োজ্যেষ্ঠ প্রিয়নাথ দাদাকে বলিলে তিনি হাসিয়া কহিলেন, জিজ্ঞাসা আবার করবেন কি, ও তো আমরা বেলুড়ে থাকতেই এখানে টেলিগ্রাম এসেছে। তাহার কথার অর্থ এই ছিল যে প্রেমানন্দ স্বামীজি আমাদের আগমনের বিষয় মাকে সূক্ষ্মভাবেই জানাইয়া আমাদের জয়রামবাটি আসিবার অনুমতি দিয়েছেন। প্রিয়নাথ দা পল্লীগ্রামের লোক ও ঠাকুরের পুরাতন ভক্ত। তাহার অন্তরে সরল ভক্তি বিশ্বাস তখন তাহার মুখ ও চোখ ও দীর্ঘ অশ্রু বইয়া যেন উপচাইয়া পড়িতেছিল। বেলা আন্দাজ আটটার সময় সেবক মহারাজ আসিয়া বলিলেন, আপনারা একজন আমার সঙ্গে আসুন। দীক্ষা প্রার্থীদের মধ্যে আমি বয়োজ্যেষ্ঠ থাকায় আমি আগে গেলাম। মায়ের ঘরে গিয়ে দেখি তিনি পুজো শেষ করিয়া আসনে বসিয়া আছেন। আমাকে দেখিয়া পার্শ্বের একখানি আসনে বসিতে বলিলেন।
আমি বসিলে আমাকে প্রথমে আচমন করিতে বলিলেন এবং পরে জিজ্ঞাসা করিলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি উত্তর দিলে তিনি যথারীতি মন্ত্র দীক্ষা দিয়া কয়েকটি কথা বলিলেন। আমরা মায়ের জন্য কিছুই লইয়া যাই নাই, তাই দীক্ষার সময়ে মা আমার হাতে কিছু দিয়া দক্ষিণা গ্রহণ করিয়াছিলেন। দীক্ষান্তে মাকে প্রণাম করিলাম। মা একটু হাসিলেন। প্রণাম করিয়া উঠিয়া দাঁড়াইলে তিনি আমাকে আর একজনকে পাঠাইয়া দিতে বলিলেন। আমার সমস্ত মন প্রাণ যেন আনন্দে পরিপূর্ণ হইয়া গিয়াছিল। এইভাবে মা পরপর আমাদের তিনজনকে কৃপা করিলেন, কিন্তু কোনো কারণে তিনি চতুর্থ জনকে আর কিছুতেই দীক্ষা দিতে সম্মত হইলেন না। ইহাতে ছেলেটি যেন ভাঙিয়া পড়িল। আশ্চর্যের বিষয়, এই ছেলেটির সম্পর্কেই বাবুরাম মহারাজ বেলুড়ে আপত্তি তুলিয়াছিলেন এবং তাকে মঠে আনার জন্য আমাদেরকে তিরস্কার করিয়াছিলেন। ছেলেটির জন্য আমরা সকলেই খুব ব্যথিত বোধ করিতেছিলাম, কিন্তু এ বিষয়ে আমাদের কোনো হাত ছিল না। আমরা সকলে মিলিয়া তাহাকে যথাসাধ্য সান্ত্বনা দিলাম এবং অনেক করিয়া বুঝাইলাম যে তাহার দীক্ষা পরেও হইতে পারিবে। ওই সময়ে সেবক সাধু মহারাজ আমাদের বলিলেন, আমি অনেক সময়ে দেখিয়াছি মা যাহাকে দীক্ষা দিতে অস্বীকার করেন, মায়ের দৃষ্টি তাহার উপরেই বেশি থাকে। দুপুরবেলা আহার করিতে বসিয়া দেখিলাম মা আমাদের দিকে পিছন রাখিয়া পাশের একখানি চালাঘরে বসিয়া পায়েস রাঁধিতেছেন। দীক্ষার সময়ে আমি সংকোচে মায়ের মুখের দিকে ভালো করে তাকাতে পারি নাই, সেই জন্য মনে খুব দুঃখ হইয়াছিল। তাই আহারের সময় মাকে নিকটে দেখিয়া কেবলই মনে হইতে লাগিল, মা যদি দয়া করিয়া তাহার মুখখানি আমাদের দিকে একবার ফিরান তবে একটু ভালো করে দেখিয়া লই। এইরূপ চিন্তা করিতে করিতে মাথা নিচু করিয়া খাইতে লাগিলাম। তারপর হঠাৎ মাথা উঁচু করিতেই দেখি মা আমাদের দিকে ফিরিয়া বসিয়াছেন। আমি মায়ের মুখের দিকে একবার তাকাইয়া দেখিতেই আমার মাথাটি আপনিই নিচু হয়ে গেল, কিন্তু তাহার পরই আবার মাথা উঁচু করিতেই দেখি মা পূর্বের মতো আমাদের দিকে পিছন করিয়া বসিয়াছেন। ওই দিন আমরা জয়রামবাটির আমোদর নদীতে স্নান করিয়াছিলাম এবং মায়ের জন্মস্থান ও প্রসিদ্ধ সিংহবাহিনীর মূর্তি দর্শন করিয়া শেষোক্ত স্থানের মাটি সঙ্গে আনিয়াছিলাম। পরদিন শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি পুজো ছিল। আমাদের ইচ্ছা ছিল যে আমরা বেলুড় মঠের উৎসবের পূর্বেই কলকাতায় ফিরিয়া ওই উৎসব দেখিব।
কাজেই আমরা আমাদের দীক্ষার দিনই অপরাহ্নে মায়ের নিকট হইতে বিদায় লইলাম। মা তখন তাহার শুইবার ঘরে তক্তপোষের ওপর পা ঝুলিয়া বসিয়াছিলেন। তাহার পার্শ্বেই অসুস্থ রাধু শুইয়াছিল। আমি মাকে আমাদের দীক্ষা সম্বন্ধীয় কোনো একটি কথা জিজ্ঞাসা করিব বলিয়া মা সেবক সাধুটিকে বাইরে যাইতে বলিলেন। আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, সাধন ভজন আর কি করব? মা উত্তর দেন, যা বলে দিয়েছি তাতেই সব হবে, আর কিছুই করতে হবে না। যে ছেলেটিকে মা সকালবেলা দীক্ষা দিতে রাজি হন নাই, সে প্রণাম করিতে গেলে তিনি তাহাকে একটি নাম দিয়া তাহা জপ করিতে উপদেশ দেন। সর্বশেষে প্রিয়নাথ দা যান। তিনি প্রণাম করিয়া ফিরিলে আমি তাকে জিজ্ঞাসা করিলাম, আপনি মাকে কি বলিলেন? প্রিয়নাথ দা একটি পরিতৃপ্তির হাসি হাসিয়া বলিলেন, আমি মায়ের দুই পা জড়িয়ে ধরে বললাম, মা, আমার যেন বিবেক বৈরাগ্য লাভ হয়। আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম, মা তাতে কি বললেন? প্রিয়নাথ দা উত্তর দিলেন, মা বললেন তাই হবে। এই অল্প শিক্ষিত এবং অল্পভাষী পল্লীবাসী লোকটি এক নিমেষে যাহা করিয়া আসিলেন, তাহা আমি অনেক বেশি সুযোগ পাইয়াও যে করিতে পারি নাই, তার জন্য মনে একটু দুঃখ হইল। তবে আমি তাহার সৌভাগ্যে বিশেষ সুখীও হইয়াছিলাম, কারণ তিনি সমস্ত দিন শুধু আমাদের সৌভাগ্যেই আনন্দিত ছিলেন। নমস্কার, আজকে এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী মানদাশঙ্কর দাশগুপ্ত স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।